হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। নির্দেশনা: Gastid শিরাপ বুকজ্বলা এর বদহজম কার্যকরী গ্যাস্ট্রিক সিরাপ। ইহা ডিপেপসিয়া, বুকজ্বলা, এসিড বদহজম, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স এবং হায়াটাল হার্নিয়ার জন্য নির্দেশিত। ইহা পেপটিক আলসার, পাকস্থলীর প্রদাহ ও খাদ্যনালীর প্রদাহজনিত হাইপার এসিডিটিতে নির্দেশিত। প্রয়োজনবোধে ম্যাগালড্রেট শিশুদের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। সিয়াময়িকন পোস্ট অপারেটিভ গ্যাস পেইন সহ গ্যাসের লক্ষণসমূহ উপশম করে। এছাড়াও গেট ফাঁপা, পেট ফোলা এবং খাদ্যনালীতে বায়ুজনিত ব্যথা রোধে নির্দেশিত। তারা চিহ্ন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি: ইহা ম্যাগালড্রেট ও সিমেথিকনের একটি মিশ্রণ। ম্যাগালড্রেট ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম অর্থাৎ হাইড্রোক্সিম্যাগনেসিয়াম অ্যালুমিনেট সমৃদ্ধ যৌগ, যাহা পাকস্থলীর পিএইচ কে 5-6 এর বেশি না বাড়িয়ে অতিদ্রুত গ্যাস্ট্রিক অ্যাসিডকে প্রশমিত করে। ইহা পেপসিনের কার্যকারিতাকেও কমিয়ে দেয়। এর আরেকটি উপাদান সিমেথিকন, যা পেটের মধ্যে জমে থাকা গ্যাসগুলোকে একত্রিত করে শরীর থেকে বের করে দিয়ে পেট ফাঁপা থেকে মুক্তি দেয়। মাত্রা ও সেবনবিধি: ট্যাবলেট 1-4 টি চুষে বাওয়ার ট্যাবলেট, আহারের 20-60 মিনিট পরে এবং রাতে ঘুমানোর আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবা। সাসপেনশন 2-4 চা চামচ, আহারের 20-60 মিনিট পরে এবং রাতে ঘুমানোর আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ঔষধের মিথস্ক্রিয়া: স্যাগানড্রেট টেট্রাসাইক্লিন এর সাথে ব্যবহার করা উচিত নয়। ইহা প্রোপ্রানোলল, আইসোনিয়াজাইড, প্রেডনিসোলন ও ন্যাপ্রোক্সেনের বায়োঅ্যাভেইলেবিলিটি ও বিশোষণ কমিয়ে দেয়। প্রতিনির্দেশনা: ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের প্রতি সংবেদনশীল এবং গুঞ্জের অসমকার্যকারিতা সম্পন্ন রোগীর ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। অত্যাধিক মাত্রায় গ্রহণ করলে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য অথবা পুনরায় উদ্গীরণ হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রয়োজনে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তবে অবশ্যই অতিমাত্রায় নয়। ম্যাগালড্রেট যদিও মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, কিন্তু মাতৃদুগ্ধ পানকারী শিশুদের উপর কোন প্রকার প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। সতর্ক: বুজের অসমকার্যকারিতা, হাইপোফসফেটেমিয়া ও দুর্বল রোগীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। মাত্রাধিক্যতা: এই ড্রাগের মাত্রাধিক্যর ঘটনা বিরল। Therapeutic class: antacids, anti dyspeptic, carminatives. স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।